পিছনে হাত দিয়ে দেখছি মানি পাস নেই। এরকম ছেলে ভাই এসিতে হাওয়া হাওয়া খেতে গিয়েছিল, মাল কিনলো না। Rajdhani restaurant. Morning and welcome back to new daily vlog. বাজে এখন সকাল সকাল বলছি বিকেল সাড়ে চারটে। আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ তার আগের দিন ভিডিওতে দেখেছো ধান কাটা হয়েছিল, তো সেই ধানগুলো এদিক ওদিক করতে বলছিল। আজকে কি বলতো, লোক পাওয়া যায়নি। কাল থেকে হয়তো লোক আসবে, কাল থেকে রেস্ট পাবো। আমার বন্ধু ফোন করলো মুম্বাই থেকে যে এসছে, যে তাড়াতাড়ি আয়, তো আমাকে খাওয়াতে নিয়ে যাবে। চলো ফ্রিতে খেতে যাবো আজকে। বন্ধু কি খাওয়াবে চলো আজকে।
বন্ধু তোমার খাওয়ানোর দায়িত্ব, তুমি বলেছো।
বন্ধু আয় দেখো, আয় দেখো বন্ধু, দেখো গাড়ির তেল নাই, দেখছো গরিব মানুষ।
তুই আজীবন কাল কঞ্জুস থাকবি।
বে গাড়ির তেল দেখ, তুই দেখ তেল দেখ।
সব চাইতে বড় মারোয়াড়ি, মারোয়াড়ি যদি হয় তাহলে নাম্বার ওয়ান পশ্চিমবাংলা তুই আছিস ইউটিউবার।
এবার ওকে ও বাঙাল বাঙালিকে মারোয়ারি বলছে ভাই, এসব ছেলেকে না দেশে রাখা যাবে না, খেদাই দেবে, খেদাই দেবে।
হ্যাঁ, কঞ্জুস কঞ্জুস সব থেকে বেশি
তো এখন নতুন হাট পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি পুরো ফাঁকা, সব কাজের সময় বলে কেউ কোথায় নেই। পরে আমরা ভাবছি কোথায় যাবো, গুসকরা রোড দিয়ে যাবো, যদি তারপর একটু সন্ধ্যা সন্ধ্যা হবে তারপর আমার বন্ধুকে নিয়ে যাবো, বন্ধুর টাকায় খাবো। মুম্বাই অনেক টাকা কামিয়েছে এখনো।
আগে তো আজীবন কাল খেয়েছিস, নিজে খরচা কর, কিছু টাকা তো খরচা কর।
পরে আমি ঘর আমি ফিরে ঘর থেকে বলে এসেছি আমি বন্ধুর টাকায় খাবো ফ্রিতে। এখন পাঁচটা সাত, এখন এসে পৌঁছালাম কুনুর নদীর ব্রিজে। বাট এখানে আমরা যাই হোক, আমাদের সামনে এখন পড়বে হচ্ছে আট ঘোড়া। আজকে আমরা মোটো ব্লগ করবো, মোটো ব্লগ। ওটা বাগিয়েছে, রোডটা এরকম ছিল না, আর পুরো ফাঁকা, সেই লাগছে কিন্তু বাইক চালাতে। যাবো আমাদের ডেস্টিনেশন কাশিমনগর পর্যন্ত, তারপরে আর যাবো না। তারপর হয়তো ওইদিকে গেলে পুলিশে ধরতে পারে। হয় কাশেম কাশিমনগর, আর না হলে তার আগে খতের বলে একটা জায়গা আছে খতিয়ার, ওই খতিয়ার পর্যন্ত লাস্ট পড়বে আমাদের আট ঘোড়া। এই স্পিড দেখো ভাই, কেউ যেন বলো না যে অনেক জোরে গাড়ি চালাচ্ছে। এটা হচ্ছে আট ঘোড়া। এখানে এখানে যাবো না, খতেরে যাবো। খতেরে গিয়ে এক কাপ চা খাবো, সেটা আমি খাওয়াবো। তারপর দাদার টাকায় মানে বন্ধুর টাকায় বেশি বেশি খাবো, মানে যেটা কম টাকা সেটা আমি খাওয়াবো, কারণ আমার এই মাসের পেমেন্ট মনে হয় আসে নাই এখনো পর্যন্ত।
আরে পরের টাকায় কত খাবি এখন, নিজের নিজের টাকা
পরের টাকাতেই খেতে হবে। এখন আমরা এসে পৌঁছালাম খতিয়ার, সামনে হচ্ছে খতিয়ার। এখানে আমাদের মঙ্গলকোটে একেএম স্কুলের সেন্টার পড়ে। আমরা পৌঁছে গেছি খতিয়ার, দেখতে পাচ্ছ খুব একটা বড় বাজার না, ছোটখাটো। এখানে আমাকে চায়ের দোকান খুঁজতে হবে।
এটাকে বাজার বলে?
এটা কি বলে দা?
আমি বাজার তো কিছু দেখতেছি না।
ও দেখো সামনে, এই সামনে কটা কি রয়েছে, আর এইদিকে বাজার পিছনে কটা কি রয়েছে।
বাজার কি কি আছে বল আমাকে। বাজার ওটা কি রয়েছে, মানে বাড়ি নাকি চায়ের দোকান, কিছু বলতে হবে তো।
না ওই দুটো চায়ের দোকান, দুটো সাইকেলের দোকান। ও ভাই, কার বিয়ের মাল চললো মনে হচ্ছে। হ্যাঁ ভাই বিয়েটা কর রে।
বিয়ে করবো, টাইম হোক, আগে তুই কর, তুই কর তুই।
ওর ওর ইনস্টাগ্রামে,
হ্যাঁ, ও ইনস্টাগ্রাম ফেসবুক কি বল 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 বল।
ও হচ্ছে ইনস্টাগ্রামে কিং। অনেকক্ষণ পরে গুসকরা রোডে একটা বাস দেখতে পেলাম। বাস হলে ভাববে যে আমার ভিডিও করছে কেন, পেয়ে জানে কেস করবে নাকি।
গুসকরার বাস গাড়ি, ওর যে স্পিড কুড়ি মতো হবে, মানে গুসকরা এখান থেকে মানে আমাদের নদিয়ার থেকে একুশ কিলোমিটার, বাট যেতে টাইম লাগে এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা এরকম টাইম লাগাবে।
এক ঘন্টা
গরুর গাড়ি ছাড়া আর কিচ্ছু নয়।
আধ ঘন্টা টাইম লাগে অরিজিনাল টাইম যদি ফাস্ট চলে তাহলে আধ ঘন্টা।
হ্যাঁ, ভুলেও এই লাইনে বিয়ে করিস না, আর আর যদি বিয়ে করিস তাহলে চাচাকে নিয়ে আসবি।
আমার আমার ইচ্ছে নাই কে ঘুরতে এসছে, কে বাইকটা চালাচ্ছে, কে নিশ্চয়ই তো
আমি জীবনে এসছি, ও আমাকে বললো আসতে।
না
এদিকে হচ্ছে মলিকপুর, মনোহরপুর, এইদিকে মলিকপুর নয় তো কি বলে এগুলো, পিলসোয়া। পিলসোয়াতে ওর আবার কুটুম আছে, পিলসোয়া বিয়ে করে।
না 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 আমার কথা শোন, আমি জানি এখানে কোনটা কোন গ্রাম, তুই ভালো জানিস।
এ চলে কোথা, শ্বশুর বাড়ি নাকি? বাহ, কটা দা।
হ্যাঁ আমি কি জানি, আমি কি জানি যে এটা কোন গ্রাম, এটা তুই বলছিস আমাকে।
ওর একটা ঘটনা আছে, ওই বাইক নিয়ে এসেছিল পিলসোয়া দিয়ে, মনে পড়ে কি করেছিলি, অ্যাক্সিডেন্ট করেছিলি কেমন বড় একটা,
অ্যাক্সিডেন্ট হয়েছিল ছোটখাটো,
সেই দেখো বাইক চালায় না, মানে চালাইছিলি তো?
আমি ছিলাম আর ছোট ছিল,
তোকে এইটা পরে কেমন লাগছে নি, চশমাটা পরে সালা খাড়ুস।
নাম বদনাম করে দিবি।
সত্যি করি কমেন্ট করবে তো। আমরা এখান থেকে ব্যাক যাবো, আর কিছু করার নেই। এবার আট ঘোড়া, আট ঘোড়া বলছি, হয় আট ঘোড়া না হলে খতেরে গিয়ে এক কাপ করে চা খাবো, দেন তারপর গন্ডগোল হয়ে গেছে।
পাঁচটা
খতিয়ারে এসে এখানে ভাবছিলাম যে বারো ভাজা খাবো, ঠিক আছে। আমি বাড়ি থেকে রুমালটা পরে পিছনে হাত দিয়ে দেখছি মানি পাস নেই, অনলাইনে নেই। এবার দেখি কার দোকানে চা খেতে গিয়ে ফোন পে হবে। এখন এই দাদাকে ক্যাশ দিয়ে, এখন ক্যাশ বলছি ফোন পেতে দিয়ে এখান থেকে ক্যাশ নেওয়া হয়েছে।
ফোন
Thank you. কোথায় বাড়ি আপনার? আমরা নাম কি? Thank you. High, পেয়েছি, পাইছি ভাই। কই কাকা আসেন, অনেক কষ্ট করে পেয়েছি টাকা।
কুড়ি টাকা
কুড়ি টাকা দিদা। এটার নাম কি? বারো বারো হাজার নাকি? চানাচুর বারো হাজার
বারো হাজার পাঁচ মিশিলে
পাঁচ মিশিলে।
আমার তো বারো রকম, যেখানে যে যেরকম
আরে বারো রকম কই দা?
আছে, যেখানে যেরকম সব জায়গায় তো সমান নেই।
না বারো রকম হয়ে যাবে, এই নুন ফুন তেল ফেল শশা ভাজা দিয়ে হয়ে যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত করতে গেলে হয়ে যাবে,
টেস্টিং থাক থাক থাক, হয়েছে তোমার হচ্ছে টেস্টিং দারুণ হয়েছে ভাই, দারুণ।
গাথা করতে গেলে হয়ে যাবে।
অনেক ঝামেলায় পড়ে গেছিলাম, তো আমার একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছিলো আমার ভিডিও দেখে, তো সেই বললো যে মানে অনেকক্ষণ ধরে দেখছিল, তো আমার দাদা গিয়ে, দাদা তো নয় বেটা,
বাপ বল বাপ,
দিয়ে ও গিয়ে জিজ্ঞাসা করলো, বলছে হ্যাঁ হবে, তারপরে দিল, তারপর চানাচুর নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে খোতের হাই স্কুল, গেট চলছে, গেট তৈরি হচ্ছে, বাট গেটটা আরো একটু সুন্দর করা দরকার ছিল আমার মতে।
এখনো কমপ্লিট হয়নি।
এটার নাম হচ্ছে বারো ভাজা, যেটা কিন্তু তোদের মুম্বাই পাওয়া যায় না। তোকে আমি একটা ইউনিক জিনিস খাওয়াইলাম, সত্যি ইউনিক। পাওয়া যায় বল মুম্বাই? পাওয়া যায় না।
বাঙালি সব জাতে খাওয়ার দিকে ফেমাস বাঙালি।
হুম, ওটা পাওয়া যায় কি ওরা? যদি কেউ যদি বউ চাই বউ পাবে, কিন্তু এই বারো ভাজা পাবে না ভাই। যাওয়ার সময় ধরলো না, দাঁড়িয়েছিল, বাট ওরা আমাদেরকে ধরবে না। এমনি ছ চাকা, আট চাকা, দশ চাকা, বারো চাকা লরি ছাড়া ধরবে না। এখন চলে এসেছি স্মার্ট পয়েন্টে। ওরা বাড়ির জন্য নাকি কি বলছি, স্মার্ট পয়েন্টে ব্র্যান্ডেড মাল কিনবো। ঠেলুন, ওইট নয়, ছাড়িয়ে দিতিস তো ঠেয়াল এটা ভাই। কাকে দিয়েছি রাজার বাড়ি। এখানে ফেস ওয়াশ কিছু নেবে নাকি?
এটা কি
ফর্সা মুখ, পা পাটা ফর্সা দেখো কতটা, আর মুখটা দেখো। আর একটা জিনিস এখানে বলতে গেলাম, বলতে ইচ্ছা করছিল, বাট ওটা বলা যাবে না।
বলতে গেলে বলি না, বেশি মুখ যত বন্ধ থাকবে তত তোর পক্ষে ভালো।
বল কোনটা নিবি? আরে এইটা নিবি, মুখে সেন্ড করবে তোর আর তোর বইয়ের একসাথে সেন্ড করবে। এটা
এটা বিয়ের পর নেবো, বিয়ের পর।
বিয়ের পর নেবে। কতটা পরিমাণে এক্সাইটেড দেখছো এখন থেকে বিয়ে করার প্রতি।
এখন নিমে নিমে দাঁতন ব্রাশ করবো।
সব থেকে একটা ভালো জিনিস দেখতে পেলাম সেটা হচ্ছে লিমকা। এটা আমি অনেকদিন পর, মানে এই ফার্স্ট টাইম এখানে দেখলাম, বাট এর থেকে আমার বড় দরকার।
কি বলবি করে নিতে হবে।
আর এই বাকিগুলো তো বয়কট বয়কট। ওরকম ছেলে ভাই এসিতে হাওয়া হাওয়া খেতে গিয়েছিল, মাল কিনলো না।
হ্যাঁ বলে দে।
চিটিং বাজ ছেলে, একদম চিটিং বাজ।
আর তুমি তুমি খুব সিয়ানা বাহ বাজ
আম্বানি এই ছেলের ভালো তো। কোথায় বাড়ি তোমাদের? খুজুটি পাড়া। তো ওখান থেকে এখানে শপিং করতে?
আসতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ। পুলিশ নেই? রাজধানী রেস্টুরেন্ট। ও বলছে দু হাজার উনিশশো পঁচাশি সালে এসেছিলাম, আবার দু হাজার সালে এলাম। এসে একটা কথাই ভাবছি, এই যে দাদা আমাকে নিয়ে এসছে, তো ও তো সবার প্রথমে স্মার্ট পয়েন্টে গিয়েছিল, ওখানে ঠান্ডা হাওয়া খেয়ে চলে এলো। এখানে তুই কি করবে?
এখানে তুই খাবি, টাকার দায়িত্ব তোর আর খাওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ, এখানে এখানে যদি ভাই চলে যায় তাহলে মান সম্মান চলে যাবে। যা করিস করিস, কিছু না কিছু না খাওয়াস।
মার খাওয়া যাবে না,
দুটো চিকেন চাউমিন হাফ নিয়ে আর পকোড়া আছে, পকোড়া দুটো। যাই হোক, কি নিবি, চিকেন না মিক্স?
যা করবো আমি।
চলো ফাইনালি চলে এসছে, একদম হলুদ হলুদ। হ্যাঁ,
আচ্ছা ইয়ে সসটা দে, সস
বেশি করে খেলে আবার পাঁচ টাকা এক্সট্রা লাগবে। হ্যাঁ সিরিয়াসলি ভালো।
মোটামুটি বটে,
আমার ট্রাই করার পালা,
ঠিকঠাকই আছে।
খারাপ নেই। ওকে আসছে, কেটে দে কেটে দে, পারলেই না। ফাইনালি পৌঁছালাম বাড়িতে। আর এখন আমার মিনি ব্লগ এডিটিং আছে, এডিটিং কমপ্লিট আছে, সেই ভিডিওটা আপলোড দিতে হবে। দেন তারপর এই ড্রেস চেঞ্জ করে অন্য মানে লুঙ্গি, তার সাথে একটা গেঞ্জি পরবো, দিয়ে বাইরে গিয়ে বসে থাকবো, কারণ প্রচণ্ড গরম ভাই।